الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। মহাব্বতের সাথে একটু দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহাব্বতের সাথে একটু দুরূদ শরীফ তেলাওয়াত করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আসমান জমিন লৌহ কলম জিসনে বানায়া, आसमान जमीन लौह कलम जिसने बनाया, उज्जत के इबादत के लिए मुझको भेजाया, उज्जत के इबादत के लिए मुझको भेजाया। दुनिया में दुनिया का तलबगार नहीं हो, दुनिया में दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ। মহাব্বতের সাথে দুরূদ পড়ার কথা কেন বললাম? সংক্ষিপ্ত ভূমিকা ছাড়া আমি বক্তা না, ওয়াজিন না। এটা আমার জন্ম মাটি, এটা আমার গ্রাম। যেই মাটির সাথে আমার গভীর সম্পর্ক। আজকের দুনিয়ায় একজন চেয়ারম্যানের সাথে ভালো সম্পর্ক থাকলে, তার সাথে আসা যাওয়া থাকলে অনেকেই বলে চেয়ারম্যানের সাথে অমুকের ভালো সম্পর্ক, ঠিক না? ভালো বক্তার সাথে ভালো সম্পর্ক থাকলে বলে ওই অমুকের সাথে অমুক বক্তার ভালো সম্পর্ক, ঠিক না? আর এই দুরুদের কথা কেন বললাম? 10টা রহমত নাজিল হবে, 10টা গুনাহ কেটে যাবে। আর দুরুদ শরীফ এমন একটা আমল, আপনি যেখান থেকেই পাঠ করেন না কেন, সোনার মদিনায় রওজায় আপনার এই দুরুদ পৌঁছে দেওয়ার জন্য ফেরেশতা নিযুক্ত আছে, জানেন তো? বারবার দুরুদ পাঠ করলে কি হয়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আপনার ছবি সহ দুরুদের হাদিয়া পৌঁছানো হয়। এমনকি আপনার আব্বার ছবি সহ দুরুদের হাদিয়া পৌঁছানো হয়। আপনার আম্মার ছবি সহ অমুকের ছেলে হাদিয়া পৌঁছানো হয়। এখন দুনিয়া একটা চেয়ারম্যানের সাথে সম্পর্ক করার জন্য কতই না কষ্ট করি।
দুনিয়া একটা ধনী ব্যক্তির সাথে সম্পর্ক করার জন্য কতই না চেষ্টা প্রচেষ্টা করি। আরে সাদের বিবির জন্য, তার দিল খুশি রাখার জন্য কতই না গুনাহের ভিতরে লিপ্ত হইয়া যায়। আহকামুল হাকিমিনের আল্লাহ দয়ার নবী মায়ার নবীর সাথে সম্পর্ক করার জন্য কি ও ভাইরা, ও বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, একটু কি দুরুদের মহব্বত লাগানো যাবে না? আখারে একটু চিন্তা করেন, কোন একদিন ওই লাল শাড়ি পরে আপনি আসছেন স্বামীর বাড়ি, এমন একটা দিন আসবে মৃত্যুর সময় আপনি পেটটা ভাসাইয়া দেবেন, আর কিন্তু এই জমিনে থাকতে পারবেন না। দুনিয়ায় থাকা অবস্থায় যদি ওই দয়ার নবী ওই মায়ার নবীকে মহাব্বত লাগানো না যায়, এন্তেকালের পরে কি ভালো কিছু আশা করা যাবে কি যাবে না? আখারে দয়ার নবী মায়ের নবীকে এন্তেকালের পরে তিনটে ঘাটিতে পাওয়া যাবে। হাউজের কাউসারের কাছে দাঁড়ানো থাকবেন, মিজানের পাল্লার কাছে দাঁড়ানো থাকবেন, ফুল সুরাতের পাশে দাঁড়ানো থাকবেন। আমি আপনি জীবদ্দশাই তো পাইলাম না, একটু কি মায়া অন্তরে লাগে না? ঘুমের ঘরেও কি দেখতে মন চাই না? হাতে ধরে পায়ে ধরে বলিয়া যায়, হাতের কাজ হাতে করো, দুরুদে জবান চালু করো, জবানে দুরুদ চালু করো, পায়ের কাজ পায়ে করো। আখারে দুরুদ শরীফ তেলাওয়াত করতে উজু থাকার দরকার ও লাগে না। যদি মহাব্বতের সাথে একবার মায়া লাগায়া ফালাইতে পারো, ওই কঠিন হাসরে মুসিবতের দিন আমার দয়ার নবী মায়ার নবী চিনিয়া ফেলাইবে। আমার গুনাহগার উম্মত আয়, আয়, আয়। হাতে ধরে পায়ে ধরে দুরুদের আমল করার জন্য অনুরোধ জানাইয়া যায়। আখারে শুধু ছোট্ট একটা দুরুদ পড়লেও হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর্দার আড়ালের মা বোনদের বলিয়া যাই, মা আপনি ভাত পাক করেন, জবানটা চালু করিয়া দেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঠানে কাজ করেন, থালা বাটি মাজেন, কোনো অসুবিধা নাই, গল্প একটু কম করে যদি দুরুদের আমল চালু করতে পারেন, দেখবেন কোনো একদিন ঘুমের মধ্যে দেখা হয়ে যাইতে পারে। দেখতে মনে আশা আছে কি আছে না? যদি আশা লাগে আখারে দুরুদের আমল চালু করেন। অনুরোধ করে বলিয়া যাই, আর একটা ছোট্ট আমল দিয়ে যাব। আমার জন্য দোয়া করবেন, আমার গ্রামবাসীদের জন্য দোয়া করে যাব। আপনি যে অবস্থায় থাকেন না কেন উজু হালাতে থাকার চেষ্টা করবেন। যত কষ্ট হোক, যতই ঝামেলা থাকুক, এই নিয়াতে উজুর আমলটা করার চেষ্টা করবেন। আমল সে জিন্দেগি বানতি হো, যে মালাকুল মউত আসিয়া যেন আমাকে দেখতে পাই, আমি যেন উজু হালাতে আছি। আসলে নসিহত এমন কোনো এলেমও নাই, আমলও নাই। বড় বড় উলামা একরামের সামনে বসিয়া নসিহত গ্রহণ করব। আমি নসিহত নিয়ে জীবন সাজাইতে চাই, আমি নসিহত করার জন্য এখানে বসি নাই। না জানি কখন মালাকুল মউত আসিয়া যাইবে। একটা শেষ দরখাস্ত দিয়া যায় আমার গ্রামবাসী, যদি শোনা গুনাহগারের ইন্তেকাল হয়ে গেছে, আমার জন্য একটু দোয়া করিও, আল্লাহ যেন আমার হিসাবটাকে সহজ করিয়া দেয়, আল্লাহ যেন আমাকে মাফ করিয়া দেয়। আর যদি চলার পথে কোনো কথাই বার্তায় আপনাদের সাথে বেয়াদবি করিয়া থাকি, আল্লাহর রাস্তে আমাকে মাফ করিয়া দিবেন, আমিও আপনাদেরকে মাফ করিয়া দিছি। সময় হাতে অল্প, উলামা একরাম বসা আছেন, দয়ার নবীর শানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়লে অন্তর কাঁদিয়া যায়। কেন কাঁদে বুঝি না, আল্লাহ যেন কবুল করিয়া নেয়।